সেলফ স্যাটিসফ্যাকশন বা আত্মতৃপ্তি একটা বড় জিনিস। আপনি নিজে যদি নিজেকে নিয়ে সন্তুষ্ট থেকে থাকেন, তখন কে প্রশংসা করলো আর কে নিন্দা, তা নিয়ে ভাবার কোনো প্রয়োজন পড়ে না। সিংহ ফেঁসে যায় কুকুরের জালে, যদি নিজের আপনজনেরা সামিল থাকে শত্রুদের চালে। দুনিয়ার সব কিছু একদিন হারিয়ে যায়, কিন্তু ভালো কাজের মূল্য অনন্তকাল থাকে। একা বাঁচতে শিখুন, মানুষ জানাজায় আসবে, কবরে নয়। পারফেক্ট না হলেও চলবে, কিন্তু বিশ্বাসযোগ্য হওয়াটা ভীষণ প্রয়োজন। দায়িত্ব শব্দটা অনেক গুরুত্বপূর্ণ, হোক সেটা পারিবারিক, সামাজিক বা ব্যবসায়িক। দায়িত্বে আপনি অবহেলা করলে অবস্থান ধরে রাখা অসম্ভব। সৃষ্টিকর্তা মানুষকে প্রচুর ক্ষমতা দিয়েছেন, কিন্তু মানুষের মন বোঝার ক্ষমতা তিনি দেন নাই। মানুষের কিছু চিরন্তন চাহিদা রয়েছে, যা অস্বীকার করার উপায় নেই। প্রতিটা মানুষের ভেতর একজন চ্যাম্পিয়ন লুকিয়ে আছে, হেরে যায় তারা যারা চেষ্টা করা ছেড়ে দেয়। যে যন্ত্রণায় অভ্যস্ত সে আর কাঁদে না, শুধু চুপচাপ সহ্য করে। ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। অযোগ্যরাই মানুষকে ছোট করে কথা বলে, যোগ্যরা যুক্তি দিয়ে কথা বলে। অন্তত তার সাথে কোনো বন্ধুত্ব রাখিও না যে সামান্য কিছুতে তোমার দোষ মনে রাখে আর গুণ ভুলে যায়। কখনো অন্যের কথা শুনে কাউকে বিচার করবেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ কারো ভালো চায় না।